যদি ক্ষমতা থাকত আমেরিকান দূতাবাসের প্রত্যেকটা ইট আমি রফিকুল ইসলাম খুলে নিয়ে আসতাম খুলে নিয়ে আসতাম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এই রাতে রওনা হব ইনশাআল্লাহ পারিদারা নতুন বাজার মার্কিন দূতাবাসের সামনে আগামী কাল তিনটায় আমি রফিকুল ইসলাম একা হলেও অবস্থান নিব ইনশাআল্লাহ যাব আমরা এই আমেরিকা মিসাইল দিয়ে অস্ত্র দিয়ে আমার ফিলিস্তিনি ভাইদেরকে নির্মমভাবে হত্যা করে পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিনিদেরকে নিশ্চিহ্ন করে দিচ্ছে আর এই আমেরিকা বাংলাদেশের মাটিতে লাল দালান তৈরি করে লাল গালিচা সংবাদnablaে বাংলাদেশে আরামে আয়েসে থাকবে এটা মেনে নিতে পারি না যদি ক্ষমতা থাকত আমেরিকান দূতাবাসের প্রত্যেকটা হিট আমি রফিকুল ইসলাম খুলে নিয়ে আসতাম যুবকেরা তৈরি হও কোন দলের দিকে কোন নেতার দিকে তাকিয়ে থাকো না এটা শেষ জামানা নেতারা নেতারা কাতার কোনো ইসলামিক দল নাই কোন ইসলামিক নেতা নাই সব ফটপার সব এমন ধুকেবাজ মুনাফেক যদি মুনাফিকি না থাকবে আমেরিকান এম্বাসি ঘেরাও করতে হবে আমেরিকান টাকা দিয়ে আমেরিকান অস্ত্র দিয়ে আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হবে আমরা বসে বসে দেখবো না আবারও বলি যদি ক্ষমতা থাকতো রফিকুল ইসলাম মাদানী আমেরিকান দূতাবাসের প্রত্যেকটা ইট খুলে নিয়ে আসতাম শুধু তাই না প্রয়োজনে আমেরিকান দূতাবাসে থাকা আমেরিকান যেগুলো দায়িত্বশীল প্রত্যেকটার তাপরায় তাদের দেশে পাঠাইতাম বিশ্বের সবচাইতে বড় বর্বরতা যে বর্বরতা ফিলিস্তিনের গাজায় হচ্ছে এই তথাকথিত মানবতাবাদীরা তথাকথিত শয়তান ভণ্ড পশ্চিমারা আজকে ইসরায়েলের পক্ষ নিয়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে এইভাবে হত্যা করছে আর বিশ্বে মুরলগিরি করতেছে বাংলাদেশেও এই তথাকথিত কখনো আমেরিকারে ভয় পায় এখন কিন্তু বাংলাদেশে ভারতের ভয় নাই এটা জানেন মজার বিষয় বৃষ্টি যেদিকে এদিকে এখন ভারতের বিরুদ্ধে বিরাট লাফালাফি মিয়াও মিলিগের সময়ে পড়তেন দেখি নাই কোনো বুকের পাঠাওয়ালা আওয়ামী লীগের সময়ে ভারতের বিরুদ্ধে বক্তব্য ভারতের বিরুদ্ধে কথাবার্তা খুব কম এখন ভারতের বিরুদ্ধে এখন সময় আমরিকানদের বাংলাদেশ থেকে আমরিকান আধিপত্য দূর করা আমেরিকান এম্বাসি আপনারা আমরা গেরাও করবো ইনশাল্লাহ যদি কেউ মনে করে থাকেন আমার ইমানই দায়িত্ব আছে আমার ইমানই অবস্থান আছে ইনশাআল্লাহ আমিও রাতারাতি আগামীকাল তিনটার আগে বাড়ি ধারা নতুন বাজার যাব তবে আপনিও যেতে পারেন জানি না আমরা সেখান থেকে ফিরব কিনা তো না ফিরলেও কোনো আপত্তি নাই কারণ গাজার বর্তমান পরিস্থিতি দেখে এই শয়তানি হাওয়াকে খেয়ে চাইতে شهادت وما لكم لا تقاتلون في سبيل الله وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون يقولون ربنا ربنا اخرجنا من هذه القرية الظالم يهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا الله أكبر وما لكم

এই ভূখণ্ড বড় জালেম এই জনপদের মানুষ বড় জালেম আপনি আমাদেরকে এই ভূখণ্ড থেকে বের করেন কাওয়ালিয়া আল্লাহ আমাদের জন্য অভিভাবক পাঠান আমাদের জন্য সালাউদ্দিন এই পাঠান আমাদের জন্য চুকের মোহাম্মদ বিন কাসিম কে পাঠান আমাদের জন্য চুকের মোল্লা ওমর কে পাঠান মিল্লাদুন আমাদের জন্য আপনার পক্ষ থেকে সাহায্যকারী পাঠান আল্লাহর কাছে ওই নির্যাতিত নিপীড়িত مظلوم ভূখণ্ডের মুসলমানেরা চিৎকার করছে অথচ সাহায্যকারী কাউকে পাওয়া যাচ্ছে না মুনাফিকে ভরপুর খালি রাজনৈতিক হিসাব নিকাশ আমেরিকার বিরুদ্ধে গেলে আমার রাজনৈতিক দলের কি ক্ষতি হবে সামনে আমি এমপি ইলেকশন করতে পারবো কিনা মন্ত্রী হইতে পারবো কি না কী কথিত গণতান্ত্রিক দল কী কথিত ইসলামিক দল সবগুলোর অবস্থা এক এ তো বাংলাদেশের হালত বললাম যদি আরবের দিকে তাকায় দেখেন ওই সৌদি আরব বারান কাতার দুবাই মিশর সমস্ত আরব শাসকরা ওই মুনাফেক মুনাফিকরা আমেরিকার কথায় উঠে আর বসে ওই মুনাফিক গাদ্দারের দলেরা ফুটবল খেলার আয়োজন করে অমুক রে আনে অমুকরে আনে ও নির্লজ্জ মুসলমান মেসির সাপোর্ট করো আর্জেন্টিনার সাপোর্ট করো ও নির্লজ্জের দলেরা শুনে রাখো গোটা পৃথিবীতে ইসরায়েলকে সবচাইতে বেশি সমর্থনকারী দেশের নাম হলো আর্জেন্টিনা ইসরায়েলকে সবচাইতে বড় সমর্থন করে সাপোর্ট করে এই বর্তমানে হামলার সময়েও আর্জেন্টিনার মানুষ ইসরায়েলিদের পতাকা ওড়ায় হামলার পক্ষে অথচ অসয়তান মুসলমান নির্লজ্জ বেহায়া তবু আর্জেন্টিনার জার্সি গায়ে দাও আর্জেন্টিনা ব্রাজিল বইলা চিল্লাও তোমার তো লজ্জা হওয়া উচিত তুমি কেমন মুসলমান হইলা প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার খুব সাবধান মুসলমান জামানা আখিরি জামানা এটা এখানে ইমান নিয়ে বাচ্চা থাকা খুব কঠিন দেখতে মনে হয় কোটি কোটি মুসলমান বাস্তবে সংখ্যাটা একেবারে কম বুঝেন নাম ইসলাম থাকলে নুর ইসলাম থাকলেই ইসলাম উদ্দিন থাকলেই থাকলেই মুসলমান হয়ে যায় না অন্তরে ইমান থাকা লাগে এই জামানায় ইমান নিয়ে থাকা বড় কঠিন এই জামানায় ইমানদার ঘরে থাকবে না এই জামানায় ইমানদার গড়ে থাকার কোন সুযোগ নাই আল্লাপ যে কথাটা বলেছেন কমালা তোমাদের কি হয়ে গেল তোমাদের কি হয়ে গেল তোমরা যুদ্ধ করছো না কি চলে না তোমাদের কি হয়ে গেল তোমরা যুদ্ধ করছো না কে বলে এটা কথা বুঝেন না কে বলে তোমাদের কি হলো তোমরা যুদ্ধ কে বলে আমরা কেউ কথাবার্তা হইলে দেখা সাক্ষাৎ হইলে কোনো কাজ করতে বললে হঠাৎ করে বলি না তোর কি হইলো তুই কাজটা করলি না বলি কি বলি না কখন বলি রাগে ঠিকই ঠিক না রাগে বলি কি না তোমাদের কি হয়ে গেল তো আল্লাহ তোমাদের কি হয়ে গেল তোমরা যুদ্ধ কেন করো না এই কথাটা কি রসুলরে বলবেন রসুলকে জিহাদ করেন নাই সাহাবাই কেরাম জিহাদ করেন নাই তাইলে এই কথা কি রসুলকে বলেছেন সাহাবাই কেরামকে বলেছেন না আমার তো মনে হয় এই জামানার তথাকথিত পীর তথাকথিত দল তথাকথিত বড় শায়েক বড় বড় নেতা আমরা যারা আছি হুজুর বক্তা আমাদেরকে বলেছে কারণ আমরা জিহাদ করি না উমর উপর জিহাদ ফর যায় এই জিহাদ ফর যে কেফায় না জিহাদ ফর যায় প্রত্যেকটা মুসলমানের উপর জিহাদ কর আমরা যারা জিহাদ করতেছি না প্রত্যেকের গুনা হচ্ছে ফরস্তরিক করা এজন্য বলি মুসলমান এক মুসলমান আরেক মুসলমানের পাশে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ সিদ্ধান্তটা বড় কঠিন খুব কঠিন শুধু কঠিন না বিগত গভর্নমেন্টের সময় ভারতীয় দূতাবাসের সামনে দূতাবাসের সামনে যাওয়া যেমন কঠিন ছিল বর্তমান সরকারের সময় আমেরিকান দূতাবাসের সামনে যাওয়াও তার চেয়ে কঠিন লোক জয়জনই হোক যে কয়জন আসুক ইনশাল্লাহ আমরা আমেরিকান এম্বাসির সামনে থাকব। এবং এদেরকে জানা দিব তোরা যদি এই শয়তানি বন্দনা করিস আমরা অবশ্যই তোদের বিরুদ্ধ অবস্থান নিবন্সা